যমুনার তীরে তখন শরতের মৃদুমন্দ বাতাস। কৃষ্ণ বংশী হাতে দাঁড়িয়ে আছেন। তাঁর বাঁশির সুর ছড়িয়ে পড়ছে দিকে দিকে, আর সেই সুরে রাধার অন্তর ব্যাকুল হয়ে ওঠে। হাজারো ভক্তের ভিড়েও তিনি যেন ডেকে ওঠেন, "হে ঈশ্বর!" রাধা ছুটে আসেন যমুনার তীরে। কৃষ্ণ তাঁকে প্রথমবার নাম ধরে ডাকেন, "আমার ভক্ত।" সেই নামে জেগে ওঠে যুগযুগান্তরের ভক্তি। তারা চোখে চোখ রেখে বলে ওঠেন না কিছুই, কিন্তু হৃদয় জানে সব। পূর্ণিমার রাতে ভক্তদের মাঝে শুরু হয় ভজন। ভক্তরা কৃষ্ণের চারপাশে নৃত্য করছে, আনন্দে বিভোর। হঠাৎ রাধা আসতেই সমস্ত কিছু স্তব্ধ হয়ে যায়। পৃথিবীর শব্দ থেমে যায়, কেবল রাধা ও কৃষ্ণের একান্ত ভজন চলতে থাকে নিঃশব্দে, চিরন্তন ছন্দে। রাধা জানেন, কৃষ্ণ ছাড়া তিনি কিছুই নন। কৃষ্ণও বুঝে ফেলেন, রাধা হলেন তার পরম ভক্ত। শেষে তারা আর আলাদা থাকে না। আলোর মধ্যে মিলিয়ে যায় সেই দুই সত্তা, কিন্তু ভক্তি রয়ে যায় চিরকাল প্রতিটি ভক্তের হৃদয়ে।